8 লাখ কোনো আসন নাই। এই যে বিশাল বড় আসন এবং নির্বাচন তফসিল ঘোষণা হয়েছে, কিছু আচরণ বিধি আছে, সীমাবদ্ধতা আছে। আমি প্রার্থী হিসেবে 22 তারিখ, আগামী জানুয়ারির 22 তারিখের আগে নির্বাচনী প্রচারণা করতে পারবো না, আমি ভোট চাইতে পারবো না। তো 22 তারিখ থেকে নির্বাচন আগামী ফেব্রুয়ারির 12 তারিখ, কয়দিন থাকে সময়? 9 তারিখে আবার ইয়ে শেষ, ফেব্রুয়ারির এই প্রচারণা শেষ, তো সময় থাকে 15-16 দিন হাতে। এখানে 36টা ওয়ার্ড, আমার একার পক্ষে যাওয়া সম্ভব? তো বন্ধুগণ, আজকে যদি দেশকে এগিয়ে নিতে চান, গাজীপুরের উন্নয়ন করতে চান, অধ্যাপক এম এ মান্নান সাহেব যে স্বপ্ন দেখে গেছেন, উনি যে কাজ আপনাদের জন্য করে যেতে পারেন নাই, ইনশাল্লাহ আমরা সবাই মিলে, আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, আপনাদের সাথে থেকে আমি করব। তো সেই জন্য আগামী নির্বাচনে যে প্রচারণা শুরু হবে, এই যে বললাম যে সময় খুব কম, আমার পক্ষে সম্ভব হবে না সব জায়গায় যাওয়া। তো আপনাদের সবাইকে এক একজনকে রনি হয়ে যেতে হবে। আপনাদের সবাইকে মনে করতে হবে আপনারা নিজেরা প্রার্থী, আপনাদেরকে প্রচারণায় নামতে হবে। কারণ আমাদের উপর হওয়া অন্যায় অত্যাচার এই গত 18 বছর, এই যে আপনাকে অনেকে এখনো মামলা আছে সবার মাথায়, আছে না? আপনারা যখন জেলে গেছেন, বাড়িতে ঘুমাইতে পারেন নাই, আপনার পরিবারের সবাই এটার সাথে সম্পৃক্ত হয় নাই, আপনার পরিবারের লোকজন কষ্ট পায় নাই, আপনি যখন জেলে গেছেন আপনার বাপ মা চোখের পানি ফেলে নাই, আপনার স্ত্রী সন্তানরা জেলখানায় কোর্টে দৌড়াদৌড়ি করে নাই, তো সবাই কষ্ট করছেন। আজকে আমরা 1.5 বছরে যেন ভুলে না যাই যে 1.5 বছর আগে আমাদের অবস্থা কি ছিল। এই যে সুযোগ আসছে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুর ২ আসনে। আসলে কথা হারিয়ে ফেলেছি। যেই দিন গণতন্ত্রের মা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাই।
মঞ্চের পিছনে যারা ভিড় করতেছেন দয়া করে মঞ্চটা খালি করেন। আমাদের নেতৃবৃন্দ ছাড়া মঞ্চ।
সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি ভাই আমাদের মাঝে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন গাছা থানা বিএনপির সভাপতি মনিরুল ইসলাম বাবুল ভাই এবং গাছা থানা বিএনপির আরেক যোদ্ধা রাজপথের লড়াকু সৈনিক গাছা থানা সাধারণ সম্পাদক কামাল উদ্দিন কামাল।
উপস্থিত রয়েছেন দেলোয়ার হোসেন দিলু ভাই, প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির মহিলা দলের নেত্রী সালেহা আপা সভানেত্রী শিরিন আক্তার।
উপস্থিত আছেন 37 নং ওয়ার্ড বিএনপির।
বক্তব্য দেওয়ার কিছু নাই, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ আমাদের।
আপনাদেরকে সেটা কাজে লাগাইতে হবে। আমাদের নেত্রী আমাদের মাঝে নেই, আমাদের যে শোক, সেই শোককে শক্তিতে রূপান্তর করে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করে একটি নতুন বাংলাদেশের যে বার্তা তারেক রহমান সাহেব দিয়েছেন, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে জনগণকে সাথে নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ধানের শীষকে বিজয়ী করে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ করব, ঐক্যবদ্ধ থাকবো। সেই ভাবে আপনারা কাজ করবেন। আমাকে দুই হাত তুলে আজকে আশ্বস্ত করেন যে আপনারা
কর্ম উত্তম। আমরা আজকে যে নেত্রীর জন্য এখানে দোয়া হবে, আমরা সবাই তার সম্পর্কে উসিলা করি, আল্লাহ আমাদের নেত্রীকে জান্নাতুল ফেরদৌস দান করবেন। আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা وقل رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া মুহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহর জন্য, এদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন আল্লাহ, সেই নেত্রী কত আছে মাদ্রাসা থেকে শুরু করে আলেম সমাজের প্রতি ওনার জন্য এক নজর ছিল। আল্লাহ মেজর জিয়াউর রহমান আল্লাহ গণতন্ত্র ওনাকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করুন। রব্বুল আলামিন আমাদের অধ্যাপক মান্নান সাহেবের স্ত্রী আল্লাহ কিছুদিন আগে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন। ইয়া রব্বুল আলামিন বিগত যে এই হয়ে 24-এ গণঅভ্যুত্থান হয়েছে আল্লাহ, সে গণ অভ্যুত্থান করতে গিয়ে যেসব আম জনতা ছাত্র নসিব করে দিন, আর যারা অসুস্থ আছে তাকে আপনি সুস্থ করে দিন। ইয়া রব্বুল ভোট দিয়ে আল্লাহ আমাদের গাজীপুরের মন্ত্রী হিসাবে আমরা কবুল করে দিন। ইয়া রব্বুল দেশের জন্য কিছু করতে পারে সে তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ওনার আরেক সন্তান আরাফাত রহমান কোকো আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।